সিলেটের গোয়াইনঘাট ও জৈন্তাপুর উপজেলার কমপক্ষে ১৩ জন বাংলাদেশি নাগরিককে ধরে নিয়ে গেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। ২২ ডিসেম্বর রাতে তাদের ভারত লাগোয়া সীমান্ত এলাকা থেকে ধরে নিয়ে যাওয়া হয়। ২৪ ডিসেম্বর বিএসএফ ভারতের মেঘালয় রাজ্যের জোয়াই পুলিশ স্টেশনে তাদের হস্তান্তর করেছে বলে জানা গেছে। বিষয়টি নিয়ে সিলেট ব্যাটালিয়নের ৪৮ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান বলেন, বাংলাদেশি নাগরিকদের বিএসএফ ধরে নিয়েছে বলে শুনেছি। যতটুকু জেনেছি তারা মনে হয় চোরাচালান করতে গিয়েছিল, তবে তাদের পরিবার কিংবা বিএসএফ এর পক্ষ থেকে কিছু জানানো হয়নি। জানা গেছে, ভারতের বিএসএফ এর হাতে ধরা পড়া শ্রমিকরা গোয়াইনঘাট ও জৈন্তাপুর উপজেলার বিভিন্ন এলাকার বাসিন্দা। তারা চোরা কারবারে জড়িত থাকতে পারে বলে জানিয়েছেন স্থানীয়রা। গোয়াইনঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তুফাইল আহমেদ গণমাধ্যমকে বলেন, স্থানীয় কয়েকজন যুবককে বিএসএফ কর্তৃক আটকের খবর শুনেছি। যতটুকু জেনেছি, ধরে নিয়ে যাওয়াদের মধ্যে গোয়াইনঘাটের একজন ও বাকি ১২ জন জৈন্তাপুর উপজেলার। Desk report, Metro TV.